এই যে হলো বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি। তো আর জানবেন না যে এখানে কি আছে। মেহেদি খোলো তো।
আমার মানি ব্যাগ
শাওন ভাই।
চল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো এখন হলো ইফতারি টাইম হয়ে গেছে। আজকে হলো ইফতার করব আমরা বিরিয়ানি দিয়ে, আর হলো ফল দিয়ে, শরবত দিয়ে। আজকে হলো আমরা বেগুনি আলু চপ বা খাবো না, বা মুড়ি মাখাবো না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মায়ের দোয়ার বিরিয়ানি খাবো আজকে আমরা, অনেক দিন হয়েছে খাই না। তো শাশুড়ি মা আজকে হলো 6 প্যাকেট বিরিয়ানি আনছে আমাদের জন্য। আমরা লোক হয়েছি 7 জন, কিন্তু এক প্যাকেট কম আনছি। তার কারণ হলো দুই ভাই বোন হলো ছোট, ওরা হলো এক প্যাকেট পুরো খেতে পারবে না। তার জন্য ভাবলাম যে এক প্যাকেট আনেন, দুইজনে মিলাই খাই। আর যদি বেশি খাইতে পারে আমাদের কাছ থেকে একটু দিব, তাহলে হয়ে যাবে। তো মেহেরুন হলো বিরিয়ানির লোভে ওই যে ঘুম থেকে উঠে গেছে, দেখেন, আর আরাফাত ঘুমাচ্ছে। বিরিয়ানি কি নাকে ঘ্রাণ পাইছো? মেহেরুন বিরিয়ানি নাকে ঘ্রাণ পাইছে, তার জন্য উঠছে না। তো আজকে হলো আমাদের অনেক লেট হয়ে গেছে রান্না করতে। তার কারণ হলো একজন আসছিল, তার সাথে গল্প করতে করতে আমাদের সময় লস, সময় শেষ হয়ে গেছে।
কাপড় কাপড় নিয়ে গেল একটা।
কাপড় কিনতে আসছিল, তো সে আবার কাপড়টা নিয়ে আসছিল দেখানোর জন্য যে এত চিকন কাপড়ের সুতা কেন, এত চিকন সুতার কাপড় কেন। তো আমরা বললাম যে এটাই অনেক সুন্দর, এটা ধুইলে মোটা হবে, ভালো হবে, আপনি নিয়ে কিনতে থাকেন। তো তার জন্য আবার সে কাপড়টা নিয়ে গেছে। তো সে অনেক আগের পরিচিত, আগেও আসতো, আয়সা এরকম গল্প করতো বৈশা বৈশা।
মেঘ দিলে প্লেট দেয়।
তো দেখতে থাকেন, ভালো লাগবে আশা করি। চলে আসলাম ইফতারি টাইম। এই যে ফল ফ্রুট, আপেল, মালটা, আঙুর, আর হলো তরমুজ। আর এখানে কি আছে বলেন তো বন্ধুরা? তো না বললে তো আর জানবেন না যে এখানে কি আছে। মেহেদি খোলো তো দেখি এখানে কি আছে। আর আছে শরবত। এখানে আছে মায়ের দোয়ার বিরিয়ানি। তো এই বিরিয়ানিগুলো অনেক মজা লাগে, অনেক অনেক মিস করি আমি দেশে থাকলে এই বিরিয়ানি। তো সবগুলি বিরিয়ানি একসাথে বের করে নাও। আমার ছেলেকে দিয়েছি বের করতে, আর দুই ছেলে মেয়ে হলো এখানে ঘুমাচ্ছে। 6 প্যাকেট বিরিয়ানি আনছি আমরা, মানুষ হয়েছে 7 জন, কিন্তু বিরিয়ানি আনছি 6 প্যাকেট।
লাগিয়েছে
তার একটাই কারণ, এই যে দুই ভাই বোন দেখতে পাচ্ছেন, তো এই দুই ভাই বোনে কিন্তু এক প্যাকেট বিরিয়ানি খেতে পারবে না, তার জন্য ভাবছি। কিন্তু বিরিয়ানি তো রিফাত কম। এই দেখ, এর মধ্যে কত কটা বিরিয়ানি।
ঘরের ভিতরে অন্ধকার।
সিরিয়াস তো পাক প্লেট তো।
এই তুমি ভাত খাবে? বিরিয়ানি খাইবা আম্মু? গরমে তাপে লাগে গেছে। মেহেরুন হলো বিরিয়ানি খাইতে অলরেডি বসে পড়ছে।
আর 5 টাকা।
দেখি।
বাইরটা বাচ্চা বাচ্চা নাই কে?
দে দে নেকো বাইক বেড়া খাইবো না খাইবো কি?
মাথা একটু মেরে
ওটা আছে তো, ওটা বাইর করে দে, ওটার মধ্যে আছে তো।
এই যে আড্ডা, এই যে তোমার
এদিক চা মেহেদি, এদিক চা মেহেরুন, এদিক চাও।
এত বড় তো সবটি আমি।
আমি খাম না করলাম।
তো এদিকে হলো শাশুড়ি মা আগেই বলছিল সে বিরিয়ানি খাবে না, তো আমি বলছিলাম তার কথা বলি নাই যে আপনি খাবেন তার জন্য এক প্যাকেট আনেন, তাকে এটা বলি নাই, বলছি যে 6 প্যাকেট বিরিয়ানি আনেন। তো তাই সে বলতেছে আমি খাবো না, আমার পেট ভরা। তো এখনও আজান দেয় নাই, সবাই বসে পড়ছি। তো আজকে হলো শ্বশুর আসে নাই, তার জন্য আমাদের খাটটা ফাঁকা। তো ও ফাঁকা জায়গাটায় আমি আমার যাকে বললাম যে ওইখানে উঠে বসে পড়ো, কিছুক্ষণ পরে আজান দিয়ে দেবে। তো একটু পরে আজান দিয়ে দেবে। এদিকে হলো মেহেদি আর কি বিরিয়ানি দেখে লোভ সামলাতে পারছে না, সে বিরিয়ানি প্লেটে সাজিয়ে নিচ্ছে আর হাত দিয়ে লাড়াচাড়া করছে। এদিকে আমার মেয়ে অলরেডি খেতে বসে গেছে। তো এখন আজান দিয়ে দিছে, আমরা খেতে বসে পড়বো। তো সঙ্গে থাকুন, ভালো লাগবে আশা করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। হলো এখন খাবো।
এরকম কি মেয়ে?
এনে পানি মুখে
মা ওদিক যাও। আচ্ছা খেজুর নাই না?
হুম, এটা পানি
খেজুর নাই তো কবি না, খেজুর নাই।
আর খেজুর তো করে খেজুর মজা লাগে না।
দেখ, খেতে ভালো লাগে না। হুম, পানি নাও।
মালটা কেমন?
এই চাপা চুপা সুদ। আরাফাত তরমুজের তো পাগল, অন খায় না খা। নতুন উঠছে এইসব তরমুজের লেগে। আর
এই যে হলো বিরিয়ানিটা নিয়ে নিলাম, এখন আমি প্লেটে ঢেলে নিব, তারপর হলো খাওয়া স্টার্ট করে দিব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন গরম গরম মায়ের দোয়া বিরিয়ানি।
বাবা ফেসটা পানি পুরো বের করবি।
তো এখন হলো আমি যেটা প্লেট নিয়েছি, প্লেটটা হলো ঢেলে নিব। তারপরে হলো আমি সালাদগুলো ঢালবো। লেবু দিচ্ছি,
হুম,
সাথে আছে একটা কাঁচামরিচ, শসা, লেবু।
বরফ না?
তো বিসমিল্লাহ বলে হলো আমি খাওয়াটা শুরু করে দিলাম। সেই স্বাদ হয়েছে। এই যে হলো বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি।
তোরা যাবি এখন মার্কেটে।
খাওয়া দাওয়ার পরে হলো মার্কেটে যাব। আর শাশুড়ি মা দিকে বলতেছে তোদের ছেলে মেয়েকে নিয়ে যাস, তোর ছেলে মেয়ে নিয়ে তো আর মার্কেটে যাওয়া যায় না। তো মার্কেটে যাওয়ার কারণ হয়েছে সেদিন হলো 4টা চাদর আনছি আর 4টা বালিশের গিলাফ আনছি, একটা চাদরের দাম বেশি দিয়েছি, তার জন্য সেই লোকের কাছে যাব যে ভাই আমি একটা চাদরের দাম বেশি দিয়েছি। তো যাওয়ার পরে দেখা যায় কি হোক হয়। তো যাওয়ার পরে দেখি না সেই লোক অনেক ভালো মানুষ। তাকে জিজ্ঞেস করলাম যে ভাই আমি কয়টা চাদর নিয়েছি, তো সে বলল 3টা। তো 3টা চাদর নেওয়ার কথা বলেই সে ব্যাককেল হয়ে গেছে। আমি বললাম না, আমি 3টা চাদর নিয়ে নিই, আমি তো 4টে চাদর নিয়েছি, আপনি আমার কাছ থেকে 5টা চাদরের দাম রেখে দিয়েছেন। আমি সেদিনে গিয়ে দেখি 4টা চাদর। তো রাত হয়ে গেছিলো, তার জন্য আসতে পারিনি। আর সকালে আসি নাই, তার কারণ হলো আপনি সকালবেলা বসেন না, রাতের বেলা বসেন। তো আমি রাতের বেলা আসলাম। তো এদিকে হলো আমাদের আরাফাত সুপারম্যান হয়ে গেছে। তো সুপারম্যান হয়ে সে হলো গালটা ছিলে নিয়েছে, তার জন্য। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।